নমস্কার বন্ধুরা, Anjus Creation-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। মাছটাকে হলুদ, লবণ আর একটু সর্ষের তেল মেখে 10 মিনিট ম্যারিনেট করে রেখেছি। কাজু আর পোস্তর আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজা তেলেই একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হলে ওর মধ্যে একটু চেরা কাঁচা লঙ্কা, একটু আদা রসুন বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার কাজু, পোস্ত আর দুটো লাল কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিয়েছি। এবার আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো আমার হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার ওর মধ্যে মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ওর ওপর থেকে গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে পরিবেশন করে দিয়েছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।